আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা চলে আসলাম দুই রকমের ভর্তা নিয়ে। ভর্তাটা একটা হয়েছে আলুর ভর্তা, আর একটা হয়েছে পেঁয়াজ আর পেঁয়াজের ভর্তা। তো আলুর ভর্তাটা আমি করে নিলাম, আর এই নতুন ইউনিক পেঁয়াজের ভর্তাটা করে নিছে আমার বাবা। তো দেখতে থাকেন, পেঁয়াজগুলোকে আগে হালকা নিবু আছে, অনেকক্ষণ বসিয়ে রাখছিল, একটু পোড়া পোড়া করে নিছিল। গরম তো সেই জন্য পারতেছিল না আমার বাবা, তো আমি চেষ্টা করতেছিলাম। এর মাঝে দিয়ে দিল সরষের তেল, দিয়ে তারপরে উনি মাখাঝোকা শুরু করলো। হালকা গরম ছিল তো ধরা যাচ্ছিল না, উনি করে নিচ্ছিল। যত মাখাবেন ততই মজা। আসলে ভর্তার মজাটাই এমন, যত মাখাবেন ততই মজা। তো এই তো হয়ে গেল আমাদের ভর্তার রেসিপি। যারা কখনো খান নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা। তো এই তো দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে না, খেতেও কিন্তু দারুণ মজা ছিল। অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। আর এই তো আমার ছোট্ট ক্যামেরাম্যান আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।